আল্লাহর নবীর মতে যার মত, সে হলো নবীর উম্মত, ঠিক কিনা? আজকে আমাদের মধ্যে নবীর আখলাক নাই, চরিত্র নাই, সুন্নত নাই, এত্তেবা নাই। মরার পরে কবরে রাখার সময় কয়, "বিসমিল্লাহি আলা মিল্লাতে রসুলিল্লাহ।" নবীর সুন্নতের গোষ্ঠীও নাই। মরার পরে কি কয়? "বিসমিল্লাহি আলা মিল্লাতে রসুলিল্লাহ।" ওগো নবীজি, আপনার মিল্লাতে রাখলাম। তখন ফেরেশতারা কি কয় জানেননি? ফেরেশতারা কয়, "থুইয়া যা, একটু পরে বুঝতে পারবি সিফালিল্লাহ যে কারে কয়।" সারা জীবন চলছে উল্টা পাল্টা, নবীর দুশ্মনের মতো কাজ করছে, নবীর সুন্নাহ অনুযায়ী চলে নাই, মেরাজের চাঁদ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই। তো এরকম আশেক যখন কবরে থাকবে, কবরে রাখবে, যখন দুনিয়াবাসী বলবে, "বিসমিল্লাহি আলা মিল্লাতে রসুলিল্লাহ", ফেরেশতারা কয়, "রাইখা যাও, একটু পরে বুঝতার বাবা যা, সিফালিল্লাহ যে কারে কয়।" ঠিক না ভাই? আপনারা আমার দেশি, এর লাগি তো ভালোবাসি বেশি, বুঝেন না? আছিলাম দূরে, আই পড়ছি আপনারার কাছে, অসুবিধা আছে? তো মাশাআল্লাহ। এই জন্য ভাই, আল্লাহর নবীকে ভালোবাসতে হবে নিজের জীবনের চাইতেও বেশি, ঠিক কিনা? নবীকে যদি বেশি ভালোবাসতে পারেন, দুনিয়ার তাগুত মাগুত কোনো কিছু আপনার কাছে কিছুই না। আর যদি ভিতরে আল্লাহর নবীর ভালোবাসা মহব্বত না থাকে, তো দেখবেন এমনি কলজা চিপবো। রাতের বেলা যখন বাইরে বাইরেবেন, সামান্য একটা ডাল ভাঙ্গা পড়লো, চিৎকার দেওয়ার, "ও মা গো, কি হইল এটা?" যদি নবীর প্রেম ভালোবাসা ভিতরে থাকে, আপনার যদি এরকম আমেরিকার বারাক ওবামা যদি আপনার পিঠের মধ্যে এরকমভাবে গুলি পিস্তল ঠেকায় রাখে, কিন্তু মোমেনের দিলে বিন্দু পরিমাণও ভয় অন্তরের মধ্যে কাজ করবে না, যদি সেই মদিনাওয়ালার ভালোবাসা আপনি আমার দিলের ভিতরে ঢুকাইতে পারি। আজকে তো সেই মদিনাওয়ালার ভালোবাসা নাই, নবীর প্রেম নাই, নবীর আশেক আমরা হইতে পারি নাই। দাবি করি সুন্নি, কিন্তু কাজের বেলায় আমরা কেউ নাই। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহর নবী দুনিয়াতে আমাদেরকে উম্মত বলে ঘোষণা দিয়েছেন। উম্মত হতে হলে নবীর মতে যদি মত হয়, তাহলে নবীর উম্মত হতে পারবো, আর যদি নবীর মতে না মত হয়, তাহলে নবীর উম্মত হতে পারবো না। এই জন্য ভাইয়েরা আমার, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, নবীর কথা না মানিয়া আবু জাহেল হইল দুজখি। নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, নবীর কথা না মানিয়া আবু জাহেল হইল দুজখি। নবীর কথা যদি মানতে পারেন, নবীর যদি ইত্তেবা, নবীর অনুসরণ করতে পারো, আল্লাহ তাআলা বলেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।" ওগো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তারা যদি আমি রব্বে কারিমের ভালোবাসা পাইতে চায়, ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ, আপনি নবীকে যেন অনুসরণ অনুকরণ করে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। ওগো নবীজি, আপনার উম্মত যদি আমাকে ভালোবাসে, তাহলে আপনার ইত্তেবা করবে, আর আপনার ইত্তেবা করলে আমি ঘোষণা দিলাম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আমি আল্লাহ তাআলা তাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব এবং আমি আল্লাহ তাআলা তাদেরকে আমার ভালোবাসা দিয়া ধন্য করে দিব। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহর নবীকে ভালোবাসতে হবে নিজের জীবনের চাইতে অনেক বেশি। আল্লাহর নবীকে যদি ভালোবাসতে পারি, আল্লাহর নবীকে যদি মহাব্বত করতে পারি, তাহলে ইহকালে পাবো শান্তি, পরকালে পাবো মুক্তি। এই জন্যই তো বলা হয়েছে, নবীর প্রেমে পাগল হয়ে যাও, নবীর প্রেমে দেওয়ানা হয়ে যাও। এই জন্য নবীর প্রেমে যদি পাগল হতে পারো, দুনিয়া এবং আখিরাত কোনো জানে কোনো চিন্তা নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, চিন্তা নাই, পেরেশানিও নাই। এই জন্যই তো বলা হয়েছে, আশেক মুমিনের ঠিকানা মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো বেশি, হও না নবীর দেওয়ানা, মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার হইল না। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা, মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। নবীর শ্রেষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যেয়ে দেখো মদিনা, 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 আশেক মুমিনের ঠিকানা, মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার হইল না। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা, মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা।
আমাদের ঠিকানা কোথায়? আমরা নবীর পাগল, আমরা নবীর গোলাম, ঠিক কিনা? এই দুনিয়াতে যদি বান্দারা, ওগো আল্লাহর বান্দা বান্দিরা শুনো, এই পৃথিবী থেকে যদি নবীর গোলাম হইয়া যাইতে পারো, নবীর আশেক হইয়া যাইতে পারো, যদিও কিছু ভুল ত্রুটি গুনাহ খাতা আমাদের আমলনামায় থাকে, আল্লাহর নবীর ভালোবাসা থাকার কারণে কবরে দেওয়ার পরে আমাদের শরীরে আগুন স্পর্শ করবে না। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী একদিন শিঙ্গা লাগাইছিলেন। শিঙ্গা লাগানোর পরে কিছু রক্ত বের হয়েছে, রক্ত, এটাও তো রক্ত মুবারক, ঠিক কিনা? আমার নবীর পায়খানা প্রস্রাব সব কিছুই মুবারক ছিল, পবিত্র ছিল। আল্লাহর নবী একজন শিঙ্গা লাগাইলেন, যখন শিঙ্গা লাগাইলেন, ওই শিঙ্গা লাগানোর পরে কিছু বাদ রক্ত মোবারক বের হলো। এই রক্ত মোবারকগুলিকে আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি দিলেন। দিয়া বললেন, হে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, যাও, আমার এই রক্ত মোবারকগুলি দাফন করে দাও। উনি নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে কিছুক্ষণ পরে যখন আল্লাহর নবীর সামনে ফিরে আসলেন, আসার পরে জিজ্ঞাসা করলেন, ও আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আমার রক্তগুলি দাফন করেছো কিনা? আব্দুল্লাহ ইবনে জুবায়ের বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার রক্ত মোবারকগুলি আমি দাফন করতে পারি নাই, আপনার রক্ত মোবারকগুলি আমি পান করে ফেলেছি। কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার রক্ত মোবারকগুলি আমি পান করে ফেলেছি। আল্লাহর নবীর সাথে সাথে ওই সাহাবীকে সুসংবাদ শোনাইতেছে, ও আব্দুল্লাহ, জানিয়া রাখো, জানিয়া রাখো, আমার রক্ত মোবারক তোমার শরীরের ভিতরে প্রবেশ করেছে, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর বিবি হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অল্প সময় প্রধান বক্তা আসতেছে, ভাই বসেন, বিরক্ত হয়েন না। উম্মুল মুমিনিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন খাদেমা ছিল, একজন বাদী ছিল। আল্লাহর নবী ঘরের ভিতরে প্রস্রাব করতেন মাটির পাতিলের মধ্যে। আগের জামানায় সচরাচর এরকম লেট্রিন ছিল না, ছিল নাকি? ছিল না। আল্লাহর নবী মাটির পাতিলের মধ্যে রাতের বেলায় প্রস্রাব মুবারক করেছে। আল্লাহর নবী সকালবেলা মসজিদে নববীতে যখন ফজরের নামাজ পড়াইলেন, ফজরের নামাজ পড়ায়া যখন আবার হুজরা শরীফে আসলেন, নিজের কামরায় আসলেন, আসার পরে আল্লাহর নবী একজন, আল্লাহর নবীর বিবি হযরতে আম্মা জান আয়েশা,
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম,
প্রধান মেহমানের আগমন, প্রধান মেহমানের আগমন। বেলাবাগান কুলপাড়াবাসীর পক্ষ থেকে, বেলাবাগান কুলপাড়াবাসীর পক্ষ থেকে নারে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, আল্লাহু আকবার। ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন বাদী ছিল, তাকে আল্লাহর নবী বললেন, আমার এই প্রস্রাব মুবারকটা বাইরে ফালায়া দাও নিয়া, এ পাতিলটা পরিষ্কার করে আনো। ওই বাদী মনে করেছে পানির পিপাসা লেগেছে, ভেবেছে পানি, পানি মনে করে আল্লাহর নবীর প্রস্রাব মুবারককে পান করে ফেলেছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, এই পানিগুলি কি করেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এগুলিকে তো আমি পান করে ফেলেছি। আল্লাহর নবী বলতেছেন, ও বাদিরা না, এগুলি তো আমার প্রস্রাব ছিল, তুমি পান করে ফেলেছো। বলে, ইয়া রাসূলুল্লাহ, খুদার কসম, এই পানির মধ্যে কোনো আবরণ ছিল না, কোনো ময়লা ছিল না, কোনো অন্য ধরনের কালার ছিল না, ডাবের পানির মতো এরকম সচ্ছল, এরকম ক্লিয়ার পানি দেখা গেছে, যে পানিও এত সুন্দর হয় না। আমি মনে করেছি পানি, আমার পানির তৃষ্ণা পেয়েছে, এই জন্য আমি পানি মনে করে পান করে ফেলেছি। আল্লাহর নবী সুসংবাদ শুনিয়ে দিলেন, হে বদিরানাথ, জানিয়ে রাখো, তুমি এই পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবা, কোনোদিন তোমার এই পেটের মধ্যে সমস্যা হবে না, কোনোদিন পেট খারাপ হবে না, কোনোদিন আমাশা হবে না। মৃত্যুর পরেও জানিয়া রাখো, এই পেট নিয়ে যদি তুমি জাহান্নামেও যাও, জাহান্নামের আগুন পর্যন্ত জ্বালাইতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, সেই নবীর ভালোবাসা দরকার আছে কি আছে? নাই কি নাই? সেই নবীর ভালোবাসা দিয়া নিজের দিলটাকে সাজান, সেই নবীর ভালোবাসা দিয়া নিজের জিন্দিগিকে সাজান, তাহলে দুনিয়া এবং আখেরাত আপনি আমার জন্য সাফল্যময় হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অগুছালো কথাগুলির উপরে।